গোপন সূত্রে খবর পেয়ে ঘুটিয়ারি শরীফ ফাঁড়ির পুলিশ শনিবার রাতে চরকডাঙ্গা গ্রামে তল্লাশি অভিযান চালিয়ে সফিউল্লাহ মণ্ডল নামে এক যুবককে গ্রেপ্তার করেছে। ধৃতের কাছ থেকে উদ্ধার হয়েছে 205 গ্রাম হেরোইন, নগদ 3700 টাকা ও একটি মোবাইল ফোন। ধৃতের বিরুদ্ধে এলাকায় মাদক ব্যবসা চালানোর অভিযোগ রয়েছে। ধৃতকে রবিবার আলিপুর আদালতে তোলা হবে। নিজেদের হেফাজতে নিয়ে এই ঘটনায় আরও তদন্ত করতে চাইছে পুলিশ।
বলছিলাম, কী কী উদ্ধার করলেন এবং কতজনকে গ্রেপ্তার করলেন এবং তার কাছে কী কী পাওয়া গেল?
আমরা গ্রেপ্তার করেছি একজনকে, তার নাম হলো শফিউল্লাহ মণ্ডল, বাড়ি চরকডাঙ্গা গ্রামে। তার হেফাজত থেকে আমরা পেয়েছি 205 গ্রাম হেরোইন, 3700 টাকা এবং একটা মোবাইল ফোন।
আচ্ছা, এর বিরুদ্ধে কি এর আগে কি কোনো হেরোইন পাচার বা হেরোইন কেনা বেচার কোনো অভিযোগ ছিল?
না, কিছু প্রাথমিক তথ্যের ভিত্তিতে সে আমাদের সন্দেহভাজনদের তালিকায় ছিল, তার জন্য আমরা তার উপর নজর রাখছিলাম। তো কালকে সে কিছু মাদকদ্রব্য নিজের হেফাজতে সংগ্রহ করেছে, এই খবরটা পাওয়ার পরই আমরা তার বাড়িতে তল্লাশি চালাই এবং এই হেরোইনটা উদ্ধার করি।
মানে কোথা থেকে তল্লাশি করলেন, তার বাড়ি কোথায়?
তার বাড়িতে আমরা খবর পাওয়ার ভিত্তিতে তল্লাশি করেছি, তার বাড়িতে তার হেফাজত থেকেই এটা উদ্ধার হয়েছে।
আচ্ছা, একে কি আদালতে পাঠাবেন আজকে?
আজকে আমরা তাকে আদালতে প্রেরণ করছি।
কতদিনের জন্য প্রেয়ার করছেন?
আমরা 7 দিনের পুলিশ হেফাজতের জন্য প্রেয়ার পাঠাচ্ছি।
বারবার শোনা যায় যে হচ্ছে দক্ষিণ 24 পরগনায় ঘুটিয়ারিতে মাদক হচ্ছে চক্র হচ্ছে বারবার ধরা পড়ছে এবং এখানে প্রচুর মাদক বিক্রি হচ্ছে, মাঝে মাঝে হানাও দেওয়া হচ্ছে, কিন্তু এত বাড়বাড়ন্ত কেন?
না, আমরা বরাবরই সজাগ আছি এই মাদক দ্রব্য পাচার এবং বিক্রির বিরুদ্ধে। সেই কারণে বছর ভোর আমাদের রেড চলে যারা এই ধরনের ড্রাগ পেডলিং করে তাদের বিরুদ্ধে, তারা প্রতিনিয়ত গ্রেপ্তারও হয়। 2024 সালে এটা আমাদের চতুর্থ একটা বড় অভিযান, যেখানে আমরা চতুর্থবারের জন্য হেরোইন সিজ করতে পারলাম এবং আসামিকে গ্রেপ্তার করতে পারলাম। এর আগেও এই 2024 সালেই আমরা এর আগে তিনবার হেরোইন উদ্ধার করেছি। একবার হেরোইন পাচারকারীর কাছ থেকে 1,31,000 টাকা হেরোইন বিক্রির টাকা, সেটাও উদ্ধার হয়েছিল। আর এলাকার যাতে যুব সমাজ, ছাত্র এরা যাতে এই ড্রাগ পেডলারদের খপ্পরে না পড়ে, সেই জন্য আমরা প্রতিনিয়ত এখানকার স্কুলগুলোতে গিয়ে ছাত্রদের এবং কিশোর এবং তরুণ যারা ছেলে আছে ঘুটিয়ারি শরীফের, তাদেরকে আমরা বোঝাবার চেষ্টা করি তারা যাতে কোনো ক্রমে এই ড্রাগ পেডলারদের খপ্পরে না পড়ে।
বারবার তো আপনারা সচেতন করছেন, কখনো দেখছি মাইকিংও করছেন বা বিভিন্ন এলাকায় গিয়ে সেটা প্রচার করছেন, কিন্তু তাছাড়াও দেখা যাচ্ছে সেই বাড়বাড়ন্তই কিন্তু রয়ে গেছে। মানুষ কি সচেতন হচ্ছে না?
না, মানুষ সচেতন হচ্ছে না এটা বলা ভুল হবে, সচেতন হচ্ছে এবং আমাদের প্রয়াস থাকবে বরাবরের জন্য তাদেরকে আরও বেশি সচেতন করা, যাতে এই ধরনের সমস্যা, ড্রাগের যে সমস্যা সারা বিশ্বব্যাপী রয়েছে, তার যে কুফল তরুণ এবং যুব সমাজের উপর রয়েছে, সেটা যাতে আমরা পুরোপুরি নির্মূল করতে পারি। এই কারণে আমরা 26শে জুন এখানে সারা বিশ্বব্যাপী যে ড্রাগ পেডলিংয়ের বিরুদ্ধে আন্তর্জাতিক মাদক সচেতনতা যে দিবস আছে সেটাও আমরা এখানে পালন করেছি এবং এখানে একটা পদযাত্রাও হয়েছিল। তাতে আমাদের মাননীয় এসডিপিও ক্যানিং সাহেব, ওসি ঘুটিয়ারি, ওসি জীবনতলা এবং আমি নিজেও ছিলাম। তারপর আমরা এই চারজন আধিকারিক ঘুটিয়ারির একটি স্কুলে গিয়ে ছাত্রদেরকে খুব ডিটেলসে বুঝিয়েছিলাম যাতে তারা কোনো ধরনের কৌতূহল বা কারো প্ররোচনায় এই ধরনের চক্করে না পড়ে। তো এটা আমাদের অন্যান্য আরও অনেক স্কুলেই করা হয় বছরভর। তো এই আমাদের প্রচেষ্টা জারি থাকবে যাতে ড্রাগ পেডলারদের বিরুদ্ধে আমরা আইনি ব্যবস্থা নেওয়ার সাথে সাথে যাতে ছাত্র বা তরুণ সমাজ তাদের খপ্পরে না পড়ে।
Thank you.
Shafiullah Mondal, চরকডাঙ্গা।
হ্যাঁ, কোথায় বাড়ি, কোথায়?
কেন ধরলো কেন পুলিশ?
আমি ঘুমাচ্ছিলাম, আমার তো ডেকে তুলে বলছে তোমার ঘরে হিরোইন আছে বলে।
ঘুম থেকে তুলে নিয়ে চলে আসলো।
হুম।
তোমার কাছ থেকে কি পেলো কি পুলিশ?
আমার ঘর থেকে কিছু পাইনি, কিন্তু একটা ঘরে নতুন কাজ হলো, সেখানে জিনিসটা ওনারা কী করে কী হয়েছে আমি বলতে পারছি না। আমার ঘর পুরো সার্চ করেছে, কিছু পাইনি। ওটা হুম, না।
এর আগেও কি তুমি এইসব পাচার করতে, বিক্রি করতে?
না।
তোমার সাথে কি আন্তর্জাতিক কোনো চক্র আছে?
না।
আরো কারোর সাথে জানাশোনা আছে এই ব্যাপারে?
না।
ব্যবসাটা কতদিন করছো?
আমি অটো চালাই আর আমি বাড়িতে হ্যান্ড গ্লাভসের কাজ করি।
এই ব্যবসাটা কতদিন করছো?
আমি এই ব্যবসা করি না।
করো না। বাড়ি কোথায় তোমার?
আমার এই চরকডাঙ্গায় বাড়ি।
নাম কি?
শফিউল্লাহ মণ্ডল।
আচ্ছা।